খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, 2385 কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য বিরাট বড় সুসংবাদ। কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্প থেকে আরও বড় একটি উপহার ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা দেওয়া হচ্ছে, আর এই টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়েছে। এবার উপভোক্তারা 2025 সালের প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এরই সঙ্গে আরও বড় খুশির খবর, অনেক কৃষক এই কিস্তিতে 10,000 টাকা পাবে। এরই পাশাপাশি প্রচুর কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা বন্ধ করা হয়েছে দেওয়া, অর্থাৎ এই কিস্তি থেকে তারা টাকা পাবে না। এই বিষয়ে শেষ নির্দেশিকা জারি করা হয়েছে। এরই মধ্যে যেসব কৃষকরা টাকা পাবে তাদের তালিকাও প্রকাশ করা হয়েছে। এই সমস্ত কৃষকরা এই তারিখ থেকে অ্যাকাউন্টে টাকা পাবে। তাই বুঝতেই পারলেন, আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাসকারী কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে এই বিষয়ে কী কী আপডেট এসেছে, কত তারিখে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কৃষকদের জন্য নতুন কী কী চমক ঘোষণা হয়েছে এবং কোন কৃষকরা 10,000 টাকা করে পাবে, আর কোন কোন কৃষকদের টাকা এই কিস্তি থেকে বন্ধ করা হয়েছে, কেন তাদের টাকা দেওয়া বন্ধ হয়েছে, আর এই সমস্ত কৃষকদের টাকা পেতে হলে কি করতে হবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকার সুখবর, খরিফ মরশুমে 2000 ও 5000 টাকা এই দিনই পাবেন। তো চলুন দেখে নেই ফাইনাল তারিখ হিসাবে কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে আর কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে 5000 টাকা ঢুকতে চলেছে। তারপর বলা হয়েছে, অবশেষে দুর্দান্ত আপডেট এলো রাজ্যের কৃষকদের জন্য। রাজ্য সরকার এই কৃষকদের ব্যাংকে আরও একটি কিস্তির টাকা দিচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পে যাদের নাম নথিভুক্ত রয়েছে তাদের অ্যাকাউন্টে 2025 সালের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে। আমরা জানি দীর্ঘদিন থেকেই কৃষকরা অপেক্ষায় রয়েছেন কবে তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আবার টাকা দেওয়া হবে।
অবশেষে তাদের জন্য সুখবর, কারণ কৃষকদের ব্যাংকে এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকার প্রসেস করা হলো। প্রকল্পে নথিভুক্ত কৃষকরা এই দিনই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর এই কিস্তিতে কৃষকরা 10,000 টাকা পর্যন্ত অ্যাকাউন্টে পেতে পারেন। আবার অনেক কৃষক এমন রয়েছেন যারা এবার টাকা পাবে না। এই সমস্ত কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পে খারাপ খবর রয়েছে। অর্থাৎ অনেক কৃষকের এবারের কিস্তির টাকা নিয়ে খারাপ খবর রয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পে এবারের কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি আপডেট জানানো হয়েছে, কবে কৃষকদের ব্যাংকে এই কিস্তির মাধ্যমে আবার টাকা ঢুকবে, কোন কৃষকরা কত টাকা করে পাবে এবং এই নিয়ে নতুন তালিকায় কি জানানো হয়েছে, প্রকল্পের কোন উপভোক্তারা এবার 10,000 টাকা করে অ্যাকাউন্টে পাবে, কেন তাদের বাড়তি টাকা দেওয়া হবে, আর কোন কোন কৃষকরা এই কিস্তি থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না, তারা কেন টাকা পাবে না, আর টাকা পেতে হলে কি করতে হবে, চলুন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার বলে দেব কৃষকদের জন্য কী চমক ঘোষণা করা হয়েছে। দেখুন, বলা হয়েছে রাজ্য সরকার কৃষকদের আর্থিকভাবে আরও শক্তিশালী করতে এবং তাদের ফসলের উৎপাদন আরও বাড়াতে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আলাদা আলাদা কিস্তিতে সরাসরি টাকা দেওয়া হয়। কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে সর্বনিম্ন 4,000 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা করে তাদের অ্যাকাউন্টে পায়। 2025 সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হলো। আর এই দিন থেকেই কৃষকদের ব্যাংকে এই টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, 2025 সালের খরিফ মরশুমের টাকা কিন্তু ইতিমধ্যে বরাদ্দ হয়ে গেছে। এই দিন থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। এবার জানিয়ে দেব কোন কৃষকরা এবার 10,000 টাকা করে পাবে। দেখুন, বলা হয়েছে, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা দেওয়া হয় তার মধ্যে দুটি ভাগ রয়েছে। একটি ভাগে টাকা দেওয়া হয় সেই সমস্ত উপভোক্তাদের যাদের 1 একরের চেয়ে কম জমি রয়েছে, আর অন্য ভাগে টাকা পায় সেই সমস্ত উপভোক্তারা যাদের 1 একরের বেশি জমি রয়েছে। এই উপভোক্তাদের 5,000 টাকা করে দেওয়া হয়। আর যে সমস্ত কৃষকদের 1 একরের চেয়ে কম জমি আছে তারা 2,000 টাকা করে পায়। অর্থাৎ যাদের 1 একরের বেশি জমি আছে তারা বছরে পান 10,000 টাকা এবং যাদের 1 একরের কম জমি আছে তারা বছরে পান 4,000 টাকা। তবে এই কিস্তিতে অনেক কৃষকরা পাবে 4,000 টাকা, অন্যদিকে যারা 5,000 টাকা পেত তাদের দেওয়া হবে 10,000 টাকা। যাদের গত রবি মরশুমে টাকা বাকি রয়েছে তাদের এই কিস্তিতে বেশি টাকা দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের গত রবি মরশুমে টাকা বাকি রয়েছে তারা কিন্তু এবারের কিস্তিতে পাবেন 4,000 টাকা এবং 10,000 টাকা। অর্থাৎ যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পাবেন 10,000 টাকা এবং যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পাবেন 4,000 টাকা।
তো গত বছরের রেকর্ডের দিকে তাকালে বোঝা যায় 2021 সালে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল 17ই জুন, 2022 সালে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল 27শে জুন, 2023 সালে টাকা এসেছিল 26শে এপ্রিল এবং 2024 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। এই সময় অনুযায়ী অনেক কৃষক আশা করেছিলেন যে 2025 সালের জুন মাসের মধ্যেই টাকা চলে আসবে, কিন্তু জুন মাস শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো ঘোষণা হয়নি। সরকারি সূত্রে খবর, এবছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হয়ে গেছে। কৃষি অফিসে তালিকাও তৈরি হয়েছে এবং ডকুমেন্টও যাচাই সবই প্রায় শেষ পথে। কৃষি অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড এবং ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে আসছে। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা নিজেরা দেখতে পাবেন না। স্ট্যাটাস দেখতে হলে আপনাদের কিন্তু কৃষি অফিসে যেতে হবে ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে। সেখানে গেলেই কিন্তু আধিকারিকরা আপনাদের স্ট্যাটাসটা চেক করে দেবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। দেখুন, বলা হয়েছে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক যারা এপ্রিল মাস থেকে অপেক্ষায় ছিলেন তাদের জন্য এবার এলো বড় খুশির খবর। সরকারি সূত্রে জানা গিয়েছে, এই চলতি জুলাই মাসের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। সম্ভাব্য তারিখ হিসাবে জানা গিয়েছে 29 থেকে 30 তারিখ, অর্থাৎ এই জুলাই মাসের 29 থেকে 30 তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। যাদের কাগজপত্রের সমস্যা রয়েছে বা আধার লিঙ্ক করা নেই তাদের এসএমএসের মাধ্যমে অফিসে ডেকে পাঠানো হচ্ছে। আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজ এবং ব্যাংকের পাসবই নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। এছাড়াও কিছু জেলার পঞ্চায়েত অফিস থেকেও তালিকা পাঠানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যাদের কিন্তু সমস্যা রয়েছে তাদের কৃষি অফিস থেকে ডাকা হচ্ছে এবং সঙ্গে নিয়ে যেতে হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজ এবং ব্যাংকের পাসবই। তো আপনারা কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার সময় যে মোবাইল নম্বর দিয়েছিলেন সেই নম্বরেই কিন্তু ফোন করে বা এসএমএসের মাধ্যমে ডাকা হচ্ছে। আর আপনারা কৃষি অফিসে গেলে এই সমস্ত কাগজগুলি অবশ্যই নিয়ে যাবেন। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা পাওয়ার গুরুত্বপূর্ণ কিছু আপডেট। দেখুন, প্রথমেই বলা হয়েছে কৃষকরা কিভাবে স্ট্যাটাস দেখবেন। কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বর্তমানে বন্ধ আছে। অনেক কৃষক একাধিকবার চেষ্টা করেও বর্তমানে পেমেন্টের অবস্থা জানতে পারছেন না, তাই তারা খুবই চিন্তায় রয়েছেন। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা স্ট্যাটাস দেখতে হলে কৃষি অফিসে যাবেন আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে, তাহলে কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন। এরপর বলা হয়েছে কেওয়াইসি আপডেট। তো যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে ফেলবেন, তা না হলে কিন্তু খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে সমস্যা হতে পারে।
এরপর বলা হয়েছে আধার লিঙ্ক। সেই সঙ্গে যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করেননি, তারা অবশ্যই আধার লিঙ্কটা করে নেবেন। কারণ এবারের কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা দেওয়া হবে সেই টাকা কিন্তু আধার লিঙ্ক দেখেই দেওয়া হবে। যাদের আধার লিঙ্ক থাকবে তারাই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে এবং যাদের আধার লিঙ্ক করা থাকবে না তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে না। এরই পাশাপাশি জানিয়ে দিই, এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পুরনো সুবিধাভোগীদের আগে দেওয়া হবে। অর্থাৎ যারা আগে থেকেই এই প্রকল্পে নাম নথিভুক্ত করে টাকা পাচ্ছেন তাদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে এবং যারা নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা আসতে একটু অপেক্ষা করতে হবে। কারণ প্রথমে পুরনো উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, তারপর নতুন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তাই চিন্তা করবেন না, টাকা দেওয়া শুরু হলেই কিন্তু সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা চলে আসবে। কেউ আগে পাবেন তো কেউ পরে, টাকা কিন্তু সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।